Kolkata Kolkata শহরের আনাচে কানাচে রয়েছে বহু পুরনো স্থাপত্য, যার বেশিরভাগই আজও আমাদের অচেনা। আজ সেরকমই এক অজানা স্থাপত্যের ঠিকানা দেব তোমাদের। আমাদের চ্যানেল capture in short এ সবাইকে স্বাগতম। চলো এবার ভিডিওটা শুরু করা যাক। এই মন্দিরটি রয়েছে কলকাতার বদ্রীদাস মন্দির স্ট্রিটে, যেটি গৌরীবাড়ি লেনের একদম সামনে। মন্দিরের গায়ে গায়ে রয়েছে সূক্ষ্ম কারুকার্য, কোথাও রয়েছে আয়নাখচিত স্তম্ভ, কোথাও বা স্টেইন গ্লাস দিয়ে সাজানো জানলা। মন্দিরের চারপাশে রয়েছে অনেকগুলি ফুলের বাগান এবং ফোয়ারা। মন্দিরটির চারিপাশের পরিবেশ অত্যন্তই সুন্দর। কলকাতার বুকে এই মন্দিরটি প্রায় একশো সাতান্ন বছরের পুরনো। পরেশনাথের মন্দির প্রাঙ্গণে অসামান্য কারুকার্য এবং প্রাচীন স্থাপত্যশিল্পের নিদর্শন মেলে। আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে এই মন্দিরটি স্থাপন করেন এক প্রভাবশালী জৈন ব্যক্তি, যার নাম রায় বদ্রীদাস বাহাদুর মুকিম। তবে মন্দির প্রতিষ্ঠার দায়িত্বে ছিলেন শ্রী কল্যাণ সুরেশ্বরজি মহারাজ। তেইশতম জৈন তীর্থঙ্কর পরেশনাথের উৎসর্গে এই মন্দিরটি স্থাপন করা হয়েছে। সমগ্র মন্দিরটি মূলত চারটি ভাগে বিভাজিত হয়েছে: শীতলনাথ মন্দির, চন্দ্রপ্রভু মন্দির, মহাবীর মন্দির এবং দাদাওয়াদি মন্দির। এই মন্দিরটিতে আসার দুটি পথ আছে। আপনি যদি ট্রেনে করে আসতে চান, সেক্ষেত্রে বিধাননগর স্টেশনে নেমে অটো বা বাসে করে গৌরীবাড়ি লেনে আসা যায়। আর মেট্রো করে আসতে চাইলে শোভাবাজার মেট্রো স্টেশনে নেমে এক নম্বর গেট দিয়ে বেরিয়েই অটো পেয়ে যাবেন সরাসরি মন্দিরে আসার।
দ্বিতীয় চলে এসেছি আমরা মহাবীর স্বামীর মন্দিরে। চলো মন্দিরটাও তোমাদেরকে শেয়ার করে দিই, দেখতে থাকো।
সপ্তাহে সাত দিনই দর্শকদের জন্য এই মন্দির খোলা থাকে। সকাল ছটা থেকে দুপুর বারোটা অবধি, আবার দুপুর সাড়ে তিনটা থেকে সন্ধে সাড়ে সাতটা অবধি খোলা থাকে। মাঝে কিছু সময়ের জন্য মন্দিরটি বন্ধ থাকে। পরেশনাথ মন্দিরের ভিতরের আরেকটি আকর্ষণ হলো একটি পুকুর, যার জলে রয়েছে রং বেরঙের মাছ। অনেকেই মনে করেন পুকুরের জলে এই মাছগুলিকে খাবার দিলে পুণ্য অর্জন হয়।
লাস্ট হচ্ছে চার নম্বর মন্দিরে চলে এসেছি, শ্রী শ্রী চন্দ্রপ্রভুজির মন্দির। চলো এর ভেতরটাও তোমাদেরকে ঘুরে দেখাই।
কথিত আছে পরেশনাথ মন্দিরের গর্ভগৃহের ভিতরে আছে একটা ঘিয়ের প্রদীপ, যা একটানা আঠারোশো সাতষট্টি সাল থেকে জ্বলে আসছে এবং তা কিন্তু আজ পর্যন্ত কখনো নিভে যায়নি।
তোমাদেরকে পুরোটাই আমরা ঘুরিয়ে দেখালাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা এখানে আসতে পারো। এখানে একসাথে তোমরা চার চারটে মন্দির দেখতে পারবে, আর প্রত্যেকটা মন্দির অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর ডেকোরেশন করা। তো আজ এখানেই দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে, নতুন কোনো জায়গায়। ততদিনের জন্য টাটা, সবাই ভালো থেকো।